হ্যালো এভরিওয়ান, শুভ বিকেল। তো আজকে মামকে টিউশনে রেখে আমরা এখন চলে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে।
মা, আমার বান্ধবী রাস্তায় ঘুরে ঘুরে কি সুন্দর মোবাইলে কথা বলার ভিডিও বানায়, আমি তো পারবোই না ওভাবে।
মনটা একদমই খারাপ, প্রচুর গাড়ি, চলো এগিয়ে যাই। মনটা খারাপ তাই একটু ঘুরতে বেরোলাম, যাচ্ছি স্টেশনে। তো আমাদের বাড়ির সামনে নিউ আলিপুর স্টেশন, প্রচুর গাড়ি,
যাও তুমি ভিডিও করো, আমি তোমার গান।
গাড়ির এত ভিড়, তবু যাচ্ছি।
বলো তুমি কি করে আছো কেন?
কিছু রিলস ভিডিও বানাবো, অনেক দিন থেকে পুরো চ্যানেল আমার ডাউন হয়ে গেছে। তো যাই হোক, ঘুরে ফিরে ভিডিও বানাতে পারছি না, রেগুলার একই ধরনের ভিডিও তোমরা দেখতেও পছন্দ করছো না, তাই ভাবলাম চলো একটু অন্যরকম অন্য জায়গায় একটু ভিডিও করি।
ও ব্লগ ভিডিও বানাইতেছে আর আমি ওকে দেখতেছি আর হাসতেছি, আর ও ভিডিও বানায় লজ্জা পাচ্ছে আর আমার লজ্জা লাগে।
তো আজ এসেছি নিউ আলিপুর স্টেশন, আর নিউ আলিপুর স্টেশনটা পুরো ভেঙে দিয়েছে, অনেক দিন পর এলাম। এই দেখো,
না না, আমার সাহস থাকলেও আমি পারি না। আমার বাড়িতে গিয়ে কান মন্ত্র দিব না।
আর আমার সঙ্গে কিন্তু আমার পার্টনার রয়েছে,
হ্যাঁ, ভিডিও বানাই ঠিক আছে, বাড়ি ঘরের ভিতরে কি করি ওইটাই ঠিক আছে, বেশি ওভার করলে ওইটাও টিকবে না।
পার্টনার ছাড়া চলবে না, একা একা ভিডিও করা যায় না, তাই নিয়ে চলে এলাম।
মোবাইল দিয়ে আচার মেরে ঘুরে ঘুরে
তো চলো দেখাচ্ছি, স্টেশনটা ভেঙে দিয়েছে। এই দেখো স্টেশনটা পুরো ভেঙে দিয়েছে, স্টেশনটা নতুন করে হবে। এই যে আমরা চলে এসেছি নিউ আলিপুর স্টেশনে। তো আমরা চলে এসেছি স্টেশনে। স্টেশনটা তো অনেকেই দেখেছো, চলো তোমাদের আবারও দেখাচ্ছি। আমার ফ্রেন্ড বলছে লিফটে উঠবে, কেন পা আছে তো, আমরা হেঁটে হেঁটে যাবো, হেঁটে হেঁটে যাবো।
লিফট দিয়ে যাবো না, আমি সিঁড়ি দিয়ে যাবো না, সিঁড়ি দিয়ে হাইটে গেলে আমি বুড়া হয়ে যাবো তাড়াতাড়ি, ও সরি বুড়ি হয়ে যাবো তাড়াতাড়ি।
হ্যাঁ না এমনি বুড়ো হয়ে গেছি, আর কি বুড়ো হওয়ার বাকি নেই।
জানো কয়টা সিঁড়ি
চলো, বলছে লিফটে যাবে।
শোনা যায় না?
হুম, প্রচুর ঠান্ডা পড়েছে আজকে, এত কুয়াশা দিয়েছে। দেখো বিকেল বাজে চারটা, চারটা পার হয়েছে, তবু দেখো চারিদিক।
আমি সিঁড়ি দিয়ে উঠবো না, লিফট দিয়ে।
চলো লিফটে যাবো আমরা, চলো আমাদের কাছে লিফটে করে নিয়ে যাবে। অনেকদিন পর এলাম। হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি লিফটে যাওয়া আসা করো?
হ্যাঁ
না আমি লিফটে যাই না কখনো, আমি হেঁটে হেঁটেই যাই।
যাও না, আমি আমি হাঁটতে পারবো না বাবা, আমি এমনি সারাদিন অনেক হাঁটি,
হ্যাঁ চলো লিফট।
আবার নামতে পারবো। বলো, এই যে লিফটে উঠলাম। তুমি এই ভিডিওটা ছাড়বা, আমার বরের মোবাইলে যাবে, বলবে কি রে তোর তো মোবাইল নাই, তুই আবার ভিডিও।
পাঁচ সেকেন্ড লাগলো, পাঁচ সেকেন্ডে আমরা চলে এসেছি।
ঠিক আছে তুমি যখনই বলবে
বলছে এটুকু রাস্তা নাকি হেঁটে আসতে পারবে না। দেখো একেই বলে সুখ, সুখ কপালে কপালে সুখ, সুখ থাকতে লাগে।
এক বছর আর একবার নিন্দা করলেই তো বেশি বেশি নিন্দা পাওয়া যায়।
যাই হোক চলো কিছু রিলস ভিডিও বানিয়ে নিচ্ছি। আর এখান থেকে ভিউ তোমাদের দেখাচ্ছি, অনেক সুন্দর ভিউ। এই দেখো পুরো জালি দিয়ে আটকানো আছে, দেখানো যাচ্ছে না, খুব সুন্দর লাগছে। এই দেখো আর আমরা এখন এদিকে বানাবো রিলস ভিডিও, এখানেই আমরা বানাবো রিলস ভিডিও, কিছু ফটো ক্লিক করব। আর এদিকে ট্রেনের আওয়াজ। চলো
দেখবে দেখবে
তো বন্ধুরা দেখো, ভিডিও করতে করতে সন্ধে হয়ে গেছে, সন্ধে পেরিয়ে গেছে। এই দেখো চারিদিক শুধু লাইট আর লাইট। ভিউটা কেমন বলো? অনেক রিলস বানিয়েছি, দেখতে হলে ফেসবুক পেজ ফলো করতে হবে, প্রোফাইল ফলো করতে হবে। তো চলো আপাতত এখন আমরা যাচ্ছি। মামি ডান্স টিউশন ছুটি হয়নি আরও,
সত্যি এই দিদিটা খুব পরিশ্রম করে ভিডিও বানায়, তোমরা একটু ওনার পাশে থেকো প্লিজ, দয়া করে।
তাই তাই হবে হবে হবে, চেষ্টা করে যাচ্ছি।
আমি একটুকু ছোট্ট একটা রিক্সা।
দেড় বছর দু বছর হতে চললো কাজ করছি, আরও কাজ করব, ধৈর্য ধরে আছি, একদিন না একদিন সফলতা পাবোই, তাই না? দেখো প্লাস থেকে ট্রেন চলে যাচ্ছে।
হ্যাঁ একশো বার সব কিছুরই ধৈর্য।
চলো ট্রেনে করে চলে যাই আমরা, নিয়ে যাবে আমাদের। মাঝে মধ্যে মনে হয় হারিয়ে যাই, অজানা কোথাও হারিয়ে যাই, যেন কেউ চিনতে না পারে। জানি না এটা কোন ট্রেন যাচ্ছে, দাঁড়াবে মনে হয়, দাঁড়াবে দাঁড়াবে, হ্যাঁ স্লো করলো তো।
হ্যাঁ দাঁড়াবে।
চলো ট্রেনে আওয়াজে হয়তো শোনা যাচ্ছে না। চলো বাড়ি যাচ্ছি, টাটা বাই বাই। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।